স্বতন্ত্র বিএনপি প্রার্থী যাতে ইলেকশন করতে না পারে, সেজন্য আপনাদের মাধ্যমে বলতেছি সারা দেশবাসীকে, ভোট হচ্ছে একটা আমানত এবং এইভাবে বিএনপির স্বতন্ত্র প্রার্থীদেরকে এইভাবে ভোট করতে না দেওয়া, এই কনস্পিরেসি, এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং চলবে না। আমি আজকে এই গোপালগঞ্জ এক আসন, মানে কি এই আপনাদেরকে একটু ঘটনাটা বলি। দেখে, এই ভদ্রলোকের বাবা একানব্বই সালে এবং ছিয়ানব্বই সালে বিএনপির এমপি ছিল। উনি গত তিনবার, আমি একদম ছবি দিয়ে দেখায় দিই আপনাদেরকে, দেখেন নৌকার বিপক্ষে উনি জগ মার্কা নিয়ে জিতছেন। উনি বিএনপি করেন, বিএনপি স্বতন্ত্র প্রার্থী, এই বিএনপি স্বতন্ত্র প্রার্থী তাকে কোনোভাবে ভোটে দাঁড়াতে দিবেন না। কি আসছে জানেন তার বিরুদ্ধে অভিযোগ? এই ভদ্র মহিলা উনি স্বাক্ষর করছেন আর ওখানে লিখে দিছেন যে উনি স্বাক্ষর করেন। এই দেখেন, এর পাতা দেখাচ্ছে আমি, বলছে পনেরোশো নম্বরে এই ভদ্র মহিলা এদিকে আছে, এই ভদ্র মহিলা স্বাক্ষর করেনি, দেখেন স্বাক্ষর করছে। এবং আরও কি অবাক ব্যাপার, এই মামলায় আপনার প্রিজাইডিং অফিসার বলছে সবারটা ঠিক, একজনেরটা ঠিক না। আজকে হিয়ারিং করার সময় বিএনপির প্রার্থী এসে অপোজিশন দেয় তার স্বতন্ত্র বিএনপি প্রার্থী যাতে ইলেকশন করতে না পারে। সেজন্য আপনাদের মাধ্যমে বলতেছি সারা দেশবাসীকে, ভোট হচ্ছে একটা আমানত এবং এইভাবে বিএনপির স্বতন্ত্র প্রার্থীদেরকে এইভাবে ভোট করতে না দেওয়া, এই কনস্পিরেসি, এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং চলবে না। এবং এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আর যাই হোক বিএনপি লাভবান হবে না। এই যে দেখালাম এই মেয়র নির্বাচন আমার প্রতিপক্ষের বিরুদ্ধে, ইয়া এই দেখেন ওনার মার্কা কি জগ, আর নিচে কি নৌকা আছে? উনি জগ মার্কা নিয়ে জয়লাভ করছেন। দুই হাজার নয় সালে উনি ছিলেন ভাইস চেয়ারম্যান বিএনপির পদপ্রার্থী। তাহলে আপনি এই লোকটাকে যে মগ নিয়ে জিতলো নৌকার বিপক্ষে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, নওগাঁ সদর পৌরসভায় সনি এবারে নির্বাচন বিএনপির মনোনীত ক্যান্ডিডেট, সেও তো মেয়র নির্বাচন হয়েছে, তাহলে সে আওয়ামী লীগ? অ্যাডমিটেডলি যার বাবা দুইবার একানব্বই ছিয়ানব্বই সালে বিএনপি থেকে নির্বাচিত এমপি, উনি তিন তিনবার চেয়ারম্যান এবং পৌরসভা চেয়ারম্যান হয়েছেন, এই ফ্যাসিস্ট আমলেও তাকে আপনি আওয়ামী লীগ লেভেলাইজ করতেছেন কেন? দেখেন সে ভোটে দা ভোটে যদি সে জিতে জিতবে, না জিতলে জিতবে না।